দূর হ মুখ পড়া, যখন তোর পেটে টান পড়বে না তখন ঠিকই চলে আসবি।
লা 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 লা। না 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 না। আম্মু, আম্মু, আমার মেজাজ কিন্তু তুমি খারাপ করে দিচ্ছ কিন্তু। কতক্ষণ হয়ে গেছে তোমার কাছে ভাত চেয়েছি, এখনো দিছো? ক্ষুধা লাগে নাই আমার? দিন দিন তো ভালোই অলস হচ্ছ।
এই পাগলের বাচ্চা, মুখ সামলে কথা বল কিন্তু।
ও আচ্ছা, উচিত কথা বললে তাহলে মুখ সামলিয়ে বলতে হয়।
এই দেখ, রোজা রেখে কিন্তু রান্না বান্না করছি, মাথা এমনিতেই গরম, তার উপর আবার চিল্লা চেঁচামেচি করছিস। আর একটা কথা বললে তোরা ঝাড়ুর বাড়ি দিব কিন্তু, বলে দিচ্ছি।
সারাদিন ঘরে ময়লা পড়ে থাকে, ঝাড়ু করার মানুষ নেই, আর পিটানোর বেলায় তো ঠিকই ঝাড়ু নিয়ে দৌড় দাও। তোমার ভাত তুমি রান্না করে খাও, আমি খাবো না আর।
দূর হ মুখ পড়া, যখন তোর পেটে টান পড়বে না তখন ঠিকই চলে আসবি।
ক্রেম মিলন, এবার তো দিন ছোট রে, এবার কয়টা রোজা রাখবি তুই? আরে দোস্ত, আমি তো এবার নিয়ত করেছি সবগুলো রোজাই রাখবো, তুই কয়টা রাখবি এবার? দোস্ত, এবার তো আমিও নিয়ত করেছি যে সবগুলো রোজাই দিব রে। আচ্ছা দোস্ত, তুষারের কি খবর? ও কি রোজা রাখতেছে? আরে দোস্ত, সারাদিন ওর মা ঝাড়ু নিয়ে ওকে তাড়া করে জানিস, একটা রোজাও রাখে না সে, একদম ফাঁকিবাজ। আর ফ্রি ইফতার দিলে দেখবি সবার আগে সে প্লেট নিয়ে হাজির হয়। শুনুন শুনুন শুনুন, একটি সুখবর, গাজীপুর কালিয়াকৈর বলিয়াদিতে আজকে ফ্রি ইফতার বিতরণ করা হবে। আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ করা হলো। দোস্ত চল, মাইকে বললো যে আজকে ফ্রি ইফতার দেবে রে, চল আমরা তো আজকে রোজা আছি, ইফতার নিয়ে আসি চল। দোস্ত দোস্ত দেখ, ওইটা তুষার না? দেখ দেখ দেখ, ও রোজা নাই, ফ্রি ইফতার নিতে এসেছে, দেখ দেখ। এ তুষার, নে নে ইফতার নিয়ে যা, নিয়ে যা, ইফতার নিয়ে যা, অনেক দূর থেকে এসেছিস ইফতার নিতে। ধুর বেটা যা, তোরা শুধু আমায় শরম দিস, আর ইফতারে নিমু না আমি, যা।